ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে গুড নিউজটা আমি দিতে যাচ্ছি সেটা আপনাদের বিশ্বাস হতেও পারে, আবার নাও হতে পারে। দেখুন, শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে সর্বশেষ আপডেট, এটা মাউসি থেকে একাধিক কর্মকর্তা জানিয়েছে। তারা একেবারে নিশ্চিত করে বলেছে যে এমপিও শিক্ষকদের বেতন উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে। এটা কিছুক্ষণ আগে অর্থাৎ 12টা 19 মিনিটে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com-এর প্রতিবেদনও উল্লেখ করা হয়েছে। এছাড়া ডেইলি ক্যাম্পাস থেকে শুরু করে সবগুলো পোর্টালেই এই আপডেটটি দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলেই বৃহস্পতিবারের মধ্যে এমপিভুক্ত শিক্ষকরা বেতন পাচ্ছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে পুরো ভিডিওটি দেখার পরে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনি বিশ্বাস করছেন কেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতন ইউটিউবারদের ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহ এবং উদ্দীপনা যোগায়। দেখুন, এমপিভুক্ত শিক্ষকের উৎসব ভাতার খবর নিয়ে এই মুহূর্তে আমি হাজির হয়েছি। এটা কিছুক্ষণ আগে দৈনিক শিক্ষা.com থেকে প্রতিবেদন করা হয়েছে। এছাড়া আমরা মাউশির একাধিক কর্মকর্তা যেটা বলেছে সেখান থেকে আমরা বিষয়টি নিয়ে জানতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে তারা কতটুকু কথা রাখতে পারবে সেটা মূলত তাদের ভাষার উপর ডিপেন্ড করবে। আপনারা অবশ্যই তারা কিভাবে কথাগুলো বলেছেন এটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন, আর বুঝলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যি বৃহস্পতিবারের মধ্যে শিক্ষকদের বেতন ভাতা এবং উৎসব ভাতা হতে যাচ্ছে কি না। তো যদি এটা হয় তাহলে আমি মনে করি যে শিক্ষকদের জন্য এটা একটি ভালো খবর এবং তারা ভালোভাবে ঈদ করতে পারবে। তো দেখুন কি বলা হয়েছে, স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সরকারি অর্ডার জিও জারি হয়েছে। একই সঙ্গে ইএফটি অনুযায়ী দ্বিতীয় ধাপ ফেব্রুয়ারির প্রথম ধাপের বেতন বৃহস্পতিবারের মধ্যে শিক্ষকদের ব্যাংকে পৌঁছে যাবে। অর্থাৎ জানুয়ারির দ্বিতীয় ধাপ এবং ফেব্রুয়ারির প্রথম ধাপের বেতন এই দুইটি বৃহস্পতিবারের মধ্যে পৌঁছে যাবে। কিন্তু এখানে বলা যে আগামীকালের পরের দিন বৃহস্পতিবার না আরও এক সপ্তাহ পরে যে বৃহস্পতিবার সেই বৃহস্পতিবার। এখানে একটি বিষয় যদি স্পষ্ট করে বলা হতো যে আসলে কোন বৃহস্পতিবার, তারিখ উল্লেখ করে বলা হলে শিক্ষকদের জন্য বুঝতে এটা সুবিধা হতো। তো যাই হোক, আশা করা হচ্ছে আগামীকালের পরের দিন যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের মধ্যেই শিক্ষকদের বেতন পৌঁছে যাবে। দেখুন, শিক্ষা অধিদপ্তর ও মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তারা কতটুকু এই কথা রাখতে পারবে সেটার উপর নির্ভর করছে শিক্ষকদের ভাগ্য। এর আগে ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শীঘ্রই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানানো হয়েছিল। অর্থাৎ এর আগে যে আপডেটটা তারা দিয়েছিলেন যে শীঘ্রই, শীঘ্রই বলতে তারা কতদিন বোঝাচ্ছে এটা এখনও নিশ্চিত নয়, আর এখন বলছে বৃহস্পতিবার। তো সূত্র জানায় মোট 3,63,225 জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে স্কুলের 2,79,500 জন এবং কলেজের 84,025 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। অর্থাৎ টোটাল এই 3,63,525 জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতা এবং জানুয়ারির কিছু বেতন এবং ফেব্রুয়ারির বেতন, জানুয়ারির দ্বিতীয় ধাপ এবং ফেব্রুয়ারির প্রথম ধাপ মোটামুটি বলা হচ্ছে যে এই বৃহস্পতিবারের মধ্যেই তারা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এখন তারা কতদূর কথা রাখতে পারবে এটাই ভাবার বিষয়। তো দেখুন, এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটির ডিসেম্বর পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা যত দ্রুত দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে, যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছিল মাউসি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্র শনিবার অধিদপ্তর কাজ চলমান ছিল। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করছেন কর্মকর্তারা। এইটা বিশ্বাসযোগ্য নয়, কারণ এখনও জানুয়ারির বেতন অনেকে পায়নি, ফেব্রুয়ারি মাসের বেতন অনেকে পায়নি, উৎসব ভাতা অনেকে পায়নি, সেখানে কি করে মার্চের বেতন পাবে বা সেটা নিয়ে কী করে কাজ করছেন? তো এই খবরটা আমার কাছে বিশ্বাসযোগ্য, মানে এই কথাটার ভিত্তি আমার কাছে নেই যে মার্চ মাসের বেতনও ঈদের আগে দেওয়ার চেষ্টা করছে কর্মকর্তারা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝে নেবেন যে আসলে কি হতে যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের কপালে। ধন্যবাদ, ভালো থাকবেন।